ঘরের মধ্যে যদি পর্দা না থাকে, ঘরের ভিতরে পর্দা না থাকে, বাইরে আত্মজার পাও দিয়ে পা মোজা পাও দিয়ে, হ্যাঁ, একবারে বোরকা পরে দিয়ে, ওই পর্দার কোনো মূল্য আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ ঘরের মধ্যে পর্দাই হচ্ছে আসল পর্দা। আপনি গাড়িতে চড়ছেন, গাড়িতে চড়ার পরে এখন দুইজন মহিলাও গাড়িতে চড়ছে, গাড়িতে যতক্ষণ তার সাথে সাক্ষাৎ ততক্ষণ, এরপরে আর তার খবরও নেই, খোঁজও। কিন্তু ঘরের ভিতরে ভাবির সাথে বারবার দেখা, বারবার সাক্ষাৎ, এটা কি এড়ানো সম্ভব? কথা বলে না, এড়ানো সম্ভব? আবার কইয়া বেড়াই অনেকে, ভাবি হচ্ছে বড় বোনের মতো, দেখা দেওয়া জায়েজ। কখনো জায়েজ? রসুল বলেন মাইয়াতের মতো, মৃত্যুর মতো, মৃত্যুকে যেভাবে ভয় করো, এভাবে পর্দার ব্যাপারে, তাদের সাথে সাক্ষাতের ব্যাপারে এইভাবে ভয় করতে হবে। হ্যাঁ, শালীদের সাথে সাক্ষাৎ এভাবে ভয় করতে হবে, বেআইনদের সাথে সাক্ষাৎ, স্বাস্থ্যবন্ধুর সাথে সাক্ষাৎ এভাবে ভয় করতে হবে, দুলাভাইদের সাক্ষাৎ এভাবে ভয় করতে হবে। কি কথা ঠিক না ঠিক? কোন ভয় কুইসের বেআইন আর কিসের ক্লাসমেটদের জ্বালাই তো বাঁচি না। কি কথা ঠিক না ঠিক? ফ্রেন্ড সার্কেল জাহান্নাম সার্কেল বেটা, কিসের সার্কেল? জাহান্নাম সার্কেল, কোন ফ্রেন্ড সার্কেল নেই। আর পুরুষ আর মহিলা কোনোদিন ফ্রেন্ড হতে পারে না, আর ডাক্তারদের অভিমত, পুরুষ আর মহিলা কোনোদিন ফ্রেন্ড হইতে পারে না। এটা কাদের অভিমত? ডাক্তারদের অভিমত। ইমাম আবু হানিফা বলেন যে বিশাল আকারের ঘরের মধ্যে, হ্যাঁ, দৈর্ঘ্যটা আমার মনে নেই, এর মধ্যে যদি আমাকে এক কোণায় রাখা হয়, আরেক পাশে যদি একটা বৃদ্ধ মহিলাকে রাখা হয়, তাহলে আমি নিজেকে হ্যাঁ বিশ্বাস করতে পারি না। হ্যাঁ, আর আমরা যদি বলি নো মাইন্ড, আসলে নো মাইন্ড না, ওটা ভুয়া কথা। কি কথা ঠিক না? তাহলে আসল পর্দা হচ্ছে ঘরের পর্দা। আসল পর্দা কি? ঘরের পর্দা। চাচাতো বোনের সাথে দেখা দেওয়া যাবে না, হ্যাঁ, চাচাতো ভাইয়ের সাথে বোন দেখা দিবে না, খালাতো ভাইয়ের সাথে খালাতো বোন দেখা দিবে না, খালাতো বোনের সাথে খালাতো ভাই দেখা দিবে না, দেবরের সাথে ভাবি দেখা দিবে না, ভাবির সাথে দেবর দেখা দিবে না, চাচির সাথে ভাতিজা দেখা দিবে না, ভাতিজা চাচির সাথে দেখা দিবে না। দুধ মহলে সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, এভাবে দুলাভাইয়ের সাথে শালি দেখা দিবে না, শালি দুলাভাইয়ের সাথে দেখা দিবে না। হ্যাঁ, শরিয়াত তাকে নির্ধারিত কথাবার্তা, পর্দার আড়াল থেকে মানুষ আসলে একটু কথাবার্তা আর প্রয়োজনীয় তো বলা লাগেই। কি কথা ঠিক না ঠিক? হুজুর কোন দেশ দেয় আবার এই সমস্ত কথাবার্তা কোন, এ কি আজ চলে? এ না চললে কবরের মধ্যে মাটি চলবে। কি কথা ঠিক না? সমস্ত ফরজ ঠিক আছে, পর্দার ফরজ ঠিক নাই, এই দরবেশি কোনো লাভ নাই।
আছে? এজন্য বিভিন্ন জায়গায় সবক যখন দেয়, মুরিদ করতে করতে একটা পর্যায়ে যায় যে খাস পর্দা যদি না করেন তাহলে আপনার এই সবক কিন্তু দেওয়া হবে না, খাস পর্দা না করলে এই সবক দেওয়া হবে না। করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এমন ভাবে হ্যাঁ তোমরা ঘরে স্থির স্থির হয়ে থাকো, আবার এমন ভাবে রাস্তাঘাটে বের হয়েও না প্রয়োজনার্থে যে জাহিলি যুগের মানুষের মতো বের হয়ে। এখন আমার মেয়েটি স্কুলে যাচ্ছে জাহিলি যুগের মতো, নো মাইন্ড, দুজন চলে যাচ্ছে আবার আসতেছে, নো মাইন্ড। কি মাইন্ড হয়? আমরা ছাত্র, আমরা পড়াশোনা করছি, আমরা বিভিন্ন ভাবে বর্তমানে চলাফেরা করি, আমরা দেখি না কোন মাইন্ড হয়। এখন যার যার পরিবেশ, যার যার সন্তান, হ্যাঁ যার যার পরিবার, তার তার নিজ দায়িত্ব নিয়ে পর্দা করতে হবে, নিজ দায়িত্ব নিয়ে পর্দা করতে হবে। মেয়েদেরকে অবশ্যই মোবাইলের ছবি তোলা থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্য ভাইয়ের মোবাইলের ছবি, খালাতো ভাইয়ের মোবাইলের ছবি, ভেজালে পড়লেই ছবিটা আলু হয়ে যায়, কত ধরনের বিপদ চলে আসে। কি আছে না নাই? কি আপনারা জানেন না? কখনো কেউ জানি না, জানবে কেমন? এগুলো এড়ায় চলাই তো এখন আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। এজন্য উভয় উভয় থেকে, পুরুষ নারী থেকে, নারী পুরুষ থেকে পর্দা করতে হবে। পর্দা করা কি ফরজ আইন? ফরজে আইন। সমস্ত ইবাদত থাকলো পর্দা নাই, কিন্তু কোনো কাজ হবে না, পর্দা থাকাই লাগবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মানা বোঝার তৌফিক দান করুন।